জি, আমি রামপুরা থেকে আসছি।
দেখলাম দেয়ালে কিছু একটা লিখছিলেন, মনের কথা জানান দিচ্ছিলেন হয়তো। কি লিখলেন?
জি, লিখেছি আসলে তুমি আমায় বোঝোনি, তুমি আমায় ভালোবাসোনি প্রিয়তমা, তুমি আমায় ভালোবাসোনি।
এটা কাকে মিন করে লিখলেন?
আছে একজন যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাট এখন তার সঙ্গে আমার আজ কোনো যোগাযোগ নেই।
ছেলে নামে?
অবশ্যই মেয়ে।
ভালোবাসার মানুষ।
জি, ভালোবাসার ছিল এক সময়, এখন আর কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, তাকে উদ্দেশ্য করে লিখলেন?
জি অবশ্যই।
এটা কি মানে খুব আক্ষেপ থেকে নাকি আবেগ থেকে না ভালোবাসা থেকে?
এখান থেকে। এই যে এই যে এই যে কাছে না দেখেন যেভাবে ধরকাইতেছে এখান থেকে।
তো উনি কি একদমই চলে গেছে? কখনো ফিরে পাওয়ার সুযোগ আছে নাকি?
প্রেমিকেরা তো কখনো ছেড়ে যায় না, স্মৃতি থাকে।
আসলে এখানে যারা আছে তারা কখনো ছেড়ে যায় না, হয়তো আমার থেকে যাবে না, সে যদি ছেড়ে দেয় সেটা তার ব্যাপার, বাট আমার এখানে যেখানে আছে সে যাবে না কখনো ইনশাআল্লাহ।
আপনি এখন কি চান? তাকে নিয়ে কি চান, কি ভাবতেছেন?
শুধু এই রাস্তায় পাঁচটা মিনিট হাঁটতে চাই, এই রাস্তায় চুপ পাঁচ মিনিট হাঁটতে চাই।